মেহেদী মিরাজের টাইম আউট কাণ্ড, শামীম হোসেন পাটোয়ারির বিধ্বংসী ব্যাটিং, চরম উত্তেজনায় শেষ মুহূর্তে নাটকীয়তায় খুলনা টাইগার্সের বিপক্ষে এ কেমন করে হারল চিটাগং কিংস। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিপিএলে নিজেদের প্রথম ম্যাচ, যেখানে খুলনা টাইগার্স এবং চিটাগং কিংস মুখোমুখি। শুরুতে ব্যাটিং করতে নেমে খুলনা টাইগার্সদের ভয়াবহ ব্যাটিং, এবারের আসলে সর্বোচ্চ স্কোরিং রান, যেখানে চিটাগং কিংসকে দুইশো দুই রানের মহা লক্ষ্য ছুড়ে দেয়। শুরুতে অবশ্য ব্যাটিং করতে নেমে চিটাগং কিংসের ছিল ব্যাটিং বিপর্যয়ের গল্প। তবে সব কিছু ছাপিয়েছিল তবে সব কিছু ছাপিয়েছিল মেহেদী মিরাজের প্রশংসা। ছাপ্পান্ন রানে যখন ছয় উইকেট হারিয়ে ঢুকছিল চিটাগং কিংস, তখনই টম ও কনওয়েল টাইম আউটের শিকার হলেন। ওই টাইম আউট হওয়া শিকার টম ও কনওয়েলকে আবারও ব্যাটিংয়ে আমন্ত্রণ জানালেন মেহেদী হাসান মিরাজ। এরপরে অনবদ্য ব্যাটিং করতে থাকেন শামীম হোসেন পাটোয়ারি, রীতিমতো বিধ্বংসী রূপ ধরলেন। মাত্র তেইশ বলে অনবদ্য হাফ সেঞ্চুরি তুলে নেন। ফিফটির পরেও থেমে থাকেননি, রীতিমতো চালিয়েছেন ব্যাটিং তাণ্ডব। দলকে জয়ের স্বপ্ন দেখাচ্ছিলেন শামীম হোসেন পাটোয়ারি। লড়াই চালিয়ে ক্রমশ সেঞ্চুরির পথে এগোচ্ছিলেন শামীম হোসেন পাটোয়ারি, যার ফলে শেষ বারো বলে চিটাগং কিংসের জয়ের জন্য প্রয়োজন ছিল তিপ্পান্ন রান। তবে শামীম হোসেন পাটোয়ারির লড়াইয়েও শেষ রক্ষা হয়নি চিটাগং কিংসের।